সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, দুই হাজার তেইশ সালের নেমপ্লেট, সতেরোশো ঘন্টা, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই, একদম রানিং গাড়ি, ইমার্জেন্সিভাবে রোটার সহ বিক্রি করা হবে। যারা শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজছেন বা শোরুম কন্ডিশনে গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করতেছেন বা অনেকেই ভাবতেছেন যে শোরুম থেকে গাড়ি নামাবেন, তো এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ রানিং গাড়ি, পঞ্চান্ন গাড়ি। যারা পঞ্চান্ন হর্স পাওয়ারের মধ্যে গাড়ি খুঁজতেছেন সোনালিকার, এই গাড়িটি দেখতে পারেন। একদম ক্যাশ টাকার গাড়ি, একদম পানির দামে বিক্রি করা হবে। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটি রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। আর গাড়িটির লোকেশন হলো নওগাঁ, আর গাড়িটির মালিক পক্ষ হলো শহীদ ভাই। শহীদ ভাই আমাকে যতদূর জানিয়েছে একটা লাডও খোলা পড়েনি। দুই হাজার তেইশ সালের নেমপ্লেট, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ হলো আপনারা কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপনারা কী ধরনের বা কী গাড়ির ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি গাড়ির বিষয়ে যদি কিছু বলতে চাই, গাড়িটি এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই। গাড়ি ঘন্টা মিটার সতেরোশো ঘন্টা নিবেন আর চালাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ টাকায় গাড়িটি বিক্রি করা হবে। যে রোটা ব্যাটারিটি দেখলেন, রোটা ব্যাটারিটি সহ স্মার্ট রোটা ব্যাটারিটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র। দামাদামির হালকা কিছু অপশন আছে, লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নেই, নিবেন আর চালাবেন। গাড়িটির দাম নয় লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র। ধন্যবাদ।